দীর্ঘ ৩২ বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে অনুষ্ঠিত হল কেন্দ্রীয় ছাত্র সংসদ ও হল সংসদ নির্বাচন। ১১,৮৯৭ জন ভোটারের অংশগ্রহণের পর ভোট গণনা শুরু হয়। তবে এই গণতান্ত্রিক উৎসবের মাঝেই নেমে আসে শোকের ছায়া। চারুকলা বিভাগের সহকারী অধ্যাপক জান্নাতুল ফেরদৌস পোলিং অফিসারের দায়িত্ব পালনকালে আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। জানা যায়, তিনি প্রীতিলতা হলের ভোট গণনার সময় সিনেট ভবনের দরজার সামনে হঠাৎ পড়ে যান এবং পরে এনাম মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নেওয়া হলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। বিশ্ববিদ্যালয় প্রশাসন বিষয়টি নিশ্চিত করেছে এবং গভীর শোক প্রকাশ করেছে। ঘটনাটি নিশ্চিত করে চারুকলা বিভাগের সভাপতি সহযোগী অধ্যাপক শামীম রেজা বলেন, তিনি নিজেও প্রীতিলতা হলে রিটার্নিং অফিসার হিসেবে ছিলেন। জান্নাতুল ফেরদৌস দায়িত্ব পালন করতে এসেছিলেন। দুঃখজনকভাবে গণনার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং পরে মৃত্যুবরণ করেন। জান্নাতুল ফেরদৌস চারুকলা বিভাগ থেকে বিএফএ ও এমএফএ সম্পন্ন করে শিক্ষকতায় যুক্ত হন। তার গবেষণার বিষয় ছিল চিত্রকলা, মুসলিম শিল্প ও শিল্পের ইতিহাস। তার অকাল মৃত্যু বিশ্ববিদ্যালয় পরিবারের শোকের আবহ তৈরি করেছে।